Good morning everyone. আজকে সকালে খাবারে রয়েছে আলু, পেঁয়াজকলি, টমেটো দিয়ে ভাজা, রয়েছে বিস্কুট, লাল চা, একটা রুটি বা পরোটা বলতে পারো, যেহেতু এটা আমি তেল দিয়ে ভেজেছি। সকালে জলখাবার তো একদম জমে যাবে। সকালে জলখাবারে কিন্তু মুড়ি খেলেও মন্দ হয় না। চলো জলখাবার খেয়ে তারপরে সংসারের কাজকর্ম শুরু করা যাবে।
দুধ চায়ের থেকে লাল চা খাওয়াটা বেশি ভালো, কারণ লাল চা খেলে কোনো গ্যাসের বা অম্বলের প্রবলেম হয় না, কিন্তু দুধ চা খেলে কিন্তু হয়ে থাকে।
কালকে বিছানার চাদর পাল্টেছিলাম, কিন্তু ধোয়া হয়ে ওঠেনি। আজকে সকাল সকাল রান্নাবাড়ি করে নিয়ে প্রথমে বিছানার চাদর আর টুকিটাকি কিছু কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রাখলাম। যতক্ষণে ভিজবে ততক্ষণে আমি ঘরের অন্য কাজগুলো একটু করে নিই। কিছু তেজপাতা আনা হয়েছিল, আজকে সেই তেজপাতাগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নিয়ে রোদ্রে দিয়ে রাখলাম। এগুলো কিন্তু কাঁচা তেজপাতা, আমাদের পাশেই একটা গাছ আছে সেখান থেকে আনা হয়েছে। এই তেজপাতাগুলো দিয়ে মিনিমাম ছ মাসের মতন চলে যাবে। আগেরবার আনা হয়েছিল তখনও ছ মাসের মতন গিয়েছিল। এরপরে সকালে যে রান্নাবাড়ি করেছিলাম গ্যাসটা তো মোছা হয়নি, এখন গ্যাসটা মুছে নিলাম। আর এদিকে দেখছি আমাদের বাড়িতে কিছু গাছ আছে, মানে গেটটা খুলতেই কিছু ছোট ছোট গাছ আছে। গাছগুলোর মধ্যে বালি একদম নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম গাছগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। দেখো যেগুলো নোংরা পাতা বা পচা পাতা থাকে সেগুলোর থেকে কিন্তু আরও অনেকগুলো পাতা বেশি নোংরা হয়ে যায়, সেই জন্য মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিলে গাছগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে নিব, তারপর সেই জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো তো আমার ধোয়ার বাকি আছে, ধুয়ে দিতে হবে। সকালে আজকে রান্না করেছিলাম ডাল, আলু মাখা আর একটা ভাজা। খাওয়া দাওয়া আমি সকালেই করে নিয়েছি। আমার জানো তো প্রত্যেক দিনের অভ্যাস সকালে ভাত খাওয়া। ওই রুটি টুটি যাই খাই না কেন ভাতটা আমার লাগবেই। তারপরে এদিকে দেখছি রোদটা বারবার এদিক ওদিক চলে যাচ্ছিল। যেহেতু এখন শীতকালটা বেশ পড়েছে, অতটাও পড়েনি, মানে শুরু হয়েছে আর কি, রাত্রেবেলা করে ভালোই ঠান্ডা লাগে, সেই জন্য বাড়িতে আর বেশিক্ষণ পর্যন্ত রৌদ্র থাকে না। এই জন্যই সকাল সকাল সব কাজগুলো করে নিতে হয়, যাতে বারোটা বাজলে তো রোদ পাওয়া যাবে না। এখানে বেশি একটা বাসন নেই, আমি সব বাসন আগেই ধুয়ে রেখেছিলাম। এখন শুধুমাত্র যেখানে রুটি বানিয়েছিলাম সেই বেলনি, আটা চাকলি যা যা ছিল সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর জামা কাপড়গুলো তো ধুয়ে দিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর আমার কিছু কমেডি ভিডিও বানানোর আছে, তার জন্য আমি রেডি হয়ে নিব। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে এখনও পর্যন্ত জুড়ে রয়েছে তারা আমার ভিডিওতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
সব কাজকর্ম সেরে এখন একটু বসলাম। আর এখানে আমি বানিয়ে নিয়েছি শরবত, লেবু, লবণ আর চিনি দিয়ে। চিনি আর লবণটা গলেনি, শুধু টক টক টেস্ট পাচ্ছি। তো অনেক কাজ করলাম আর ভীষণ গরম লাগছে, তাই ভাবলাম একটু শরবত বানিয়ে খাই, তাহলে শরীরটা ভালো লাগবে। এরপর আমার কিছু রিলস বানানোর আছে, তো রিলসগুলো বানাবো, সেই জন্য পাঁচ মিনিট রেস্ট নেব। ঘড়িতে বারোটা বাজতে মানে পাঁচ মিনিটের মতনই বাকি, এই জন্য পাঁচ মিনিট রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খেয়ে নিয়ে কমপ্লিট করি। আমি এখন রেডি আমার একটা কমেডি ভিডিও বানানোর জন্য। আর এখানে আমি একটা বুড়ো সেজেছি, বুড়ো মহিলা শাশুড়ি মা সেজেছি, সেই জন্য চুলে পাউডার দিয়েছি যাতে সাদা মনে হয়। আর খাদা শাড়ি পরেছি, সাথে দেখো চাবিও নিয়েছি যাতে একদম রিয়েল রিয়েল মনে হয়, সেই জন্য। তাহলে ভিডিও বানাই, নাহলে দেরি হবে। এখন আমার সব ভিডিও শ্যুট হয়ে গেছে, আমি একদম ফেস ওয়াশ করলাম, কারণ ভিডিও টিডিও বানাতে একদম ঘেমে একাকার হয়ে গিয়েছি। তো কালকে এত যখন রান্না করছিলাম হাতে কত মশা কামড় দিয়েছে, এই হাতে এই হাতে। যাই হোক, কিছু করার নেই। এদিকে আমি পাঁচ টাকা নিয়ে যাচ্ছি দোকানে, কারণ গোপাল ঠাকুর এখন সেবা দেওয়ার আছে। আর তেমন কিছু নেই, মিষ্টি ছিল, তাই ভাবলাম দেখা যাক দোকানে গিয়ে কিছু পাই নাকি। চলো, ঘড়িতে এখন একদম পাক্কা দেড়টা বাজে, দুটার আগে হাজব্যান্ড চলে আসবে।
দুপুরবেলা গোপাল সেবাটা এখন আমি দিয়ে নিলাম। লাড্ডু ছিল আর আনা হয়েছিল মিষ্টি, তো মিষ্টিটা সন্ধ্যাবেলা দিব, এখন লাড্ডু দিয়ে পূজাটা দিয়ে নিলাম। আর যখন ভিডিও বানিয়েছিলাম অনেকগুলো তো জামা কাপড় হয়েছিল, তো ভাবলাম এখন জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, কারণ এই কাজগুলো থাকলে পরে বিকেলের দিকে আর একদমই করতে ইচ্ছা করবে না, এই জন্য সব কাজ করে নিলাম। চলো বন্ধুরা, আজকে এতটাই।